আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাতকে এই মিরাজের রাত্রে ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করলেন। আসলে প্রথমে পাঁচ ওয়াক্ত আল্লাহ পাক দিয়েছিলেন না। আল্লাহ পাক বিশ্ব নবীকে এই উম্মতের জন্য কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? বলুন সবাই, কয় ওয়াক্ত? কুমাইতে কুমাইতে এখানে অনেক সিগনিফিকেন্স আছে, অনেক তাৎপর্য আছে। কারণ 9 বার যে বারবার যে পাঁচ ওয়াক্ত কমালেন, আল্লাহ পাক তো একবারে 45 ওয়াক্ত কমায় দিতে পারতেন। পারতেন কি পারতেন না? কিন্তু পাঁচ ওয়াক্ত করে কমানোর মানে কি? মানে হলো বন্ধু যতবার ফিরে ফিরে আমার বাড়িতে আসবে ততবার আমার মনের মধ্যে আনন্দ হবে। জোরে কন সুবহানাল্লাহ। বিশ্বনবী যতবার বারবার আমার কাছে আসবে, আমি আল্লাহ বিশ্ব নবীকে দেখে খুশি হয়ে যাব। জোরে কন সুবহানাল্লাহ। এই যে পাঁচ ওয়াক্ত করে কমালেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, রাসূল আমার কালাম কখনো পরিবর্তন হয় না। আমি যে মুখ দিয়ে বলেছি 50 ওয়াক্ত, আপনার উম্মতেরা গুরুত্ব দিয়ে ইতমিনানের সাথে যখন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি একের পাশে 10 বসিয়ে 5 গুণ 10 50 ওয়াক্তের সওয়াব দান করে দিব। আল্লাহ পাক এত ভালোবেসে আমাদেরকে 50 ওয়াক্তের সওয়াব দিতে চাইলেন। আমরা উঠলাম না, নামাজ পড়লাম না, আজান শুনেও না শোনার ভান করলাম। আমরা এখানে এক নম্বর ধারা হলো বলেছি, আল্লাহ বলেছেন ইবাদত করব একমাত্র কার? 40-50 বছর হয়ে গেল, নামাজ পড়লাম না, ফজরে উঠলাম না, শরীর দুর্বল হয়ে গেল। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল আপনার শরীরে এমন কিছু ধরা পড়েছে, আগামীকাল থেকে ফজরের সময় যদি না উঠেন আর যদি নামাজ না পড়ে, যদি হাঁটা চলা 1 ঘন্টা না করেন, তাহলে 6 মাসও টিকতে পারবেন না, কেল্লা খতম হয়ে যাবে। এরপরে তার একদিনও মিস দেয় না, প্রতিদিন ফজরে ওঠে, নামাজ পড়ুক আর না পড়ুক, হাঁটা কিন্তু মিস নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে 1 নম্বর ধারা, হুকুম মানতে হবে কার? এত আল্লাহ বললেন, পরের দিনই তো খালি ডাক্তারের হুকুম ছাড়া কারো হুকুম মানেন না। কথা বলেন না কেন? আল্লাহ এত করে বললেন ফজরে ওঠো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার শরীরটাকে পরিপূর্ণ সুস্থতায় ভরে দিবেন কে? বিশ্বাস হলো না। ডাক্তার বলল এইভাবে চলতে থাকলে আপনি কিন্তু 6 মাসও টিকবেন না। এরপর একদিনও কাজা করে না। তাহলে আল্লাহর ভয় বেশি না ডাক্তারের ভয়? বলুন।
ইবাদতে ভেজাল হয়ে গেল না? ইমানে কি ভেজাল হয়ে গেল না? গরুর গোশত বিরাট পছন্দ, 1 কেজি খেতে পারে, 1 কেজি গরুর গোশত খেতে পারে। হঠাৎ করে দেখলাম 2 পিসের বেশি খায় না। কি ব্যাপার ভাই, 2 পিসের বেশি গরুর গোশত খান না, আপনার তো বিরাট পছন্দের ফেভারিট গরুর গোশত, 1 কেজি খেয়ে ফেলেন সুযোগ পেলে। বলছে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার নিষেধ করেছে, যদিও মাঝে মাঝে খাও, 2 পিসের বেশি নয়। হাই প্রেশার, যে কোনো সময় স্ট্রোক হতে পারে। এই কথা শোনার সাথে সাথে অক্ষরে অক্ষরে পালন করা শুরু করেছে। অথচ ওই ব্যক্তি দেখলাম এলাকায় দোকানে বিভিন্ন মানুষের কাছে 50,000 টাকা ছড়িয়ে রেখেছে, সেখান থেকে মাসে মাসে টাকা উত্তোলন করে আর খায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এক জায়গায় বলে নাই, লা তাকুলুর রিবা দুআফা মুদাআফা, 7টা কোরআনের আয়াত নাজিল করে সুদকে হারাম করে দিয়েছেন কে? ডাক্তারের এক হুকুমে গোশত খাওয়া বন্ধ, যদিও সেইটা পছন্দ ছিল। আর আল্লাহ পাক 7টা আয়াত নাজিল করে সুদ খাওয়া হারাম করলেন, হারাম উপার্জন নিষিদ্ধ করলেন। তারপরও মুসলমানেরা 180 মাইল গতিতে হারাম হালাল বিচার না করে ইনকামের রাস্তায় ছুটে চলেছে। কথা বলুন ঠিক কিনা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একমাত্র ইবাদত করতে হবে কার? ভয় করতে হবে কাকে? হুকুম মানতে হবে কার? এই একটা বিধানের কাছে দেখেন হাজার হাজার মুসলমান ধরা পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুমের প্রতি কত গাফলতি, ডাক্তারের হুকুমের প্রতি কোনো গাফলতি নাই। তার মানে ডাক্তারকে যতটা বিশ্বাস করলো, আল্লাহকেও অতটা বিশ্বাস করলো না। আল্লাহ আমাদের ইমানকে রক্ষা করেন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, 2 নম্বর ধারা হলো, শুধু মেসেজগুলো দিচ্ছে, আপনি নিজে মিলাবেন এবং আপনার কি করণীয়, আল্লাহ পাক আপনাকে আমাকে বিবেক দিয়েছেন কি দেন নাই, এই বিবেক অনুযায়ী কাজ করবেন যে আমার আখেরাতে বাঁচার উপায় আছে না নাই, নিজে খালি বিবেচনা করবেন।